নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো ডাল মাখনি। ডালটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার চলে আসুন দেখে নেওয়া যাক ডাল মাখনি। রাত্রির বেলা রুটি দিয়ে খুব ভালো লাগে। ডাল মাখনির জন্য অবশ্যই মাখনি, সেই জন্য মাখন নিয়েছি। ডাল সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। একটু টমেটো মিক্সিতে বেটে নিয়েছি, আদা রসুন পেস্ট, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাসুরি মেথি, আর শেষে একটু ক্রিম দেব, আর লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দেব। তাহলে আমরা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে প্রথমে একটু সর্ষের তেল দিয়েছি। এবারে একটু মাখন দিয়ে নেব। এইবার সর্ষের তেল আর মাখনের মধ্যে আমি পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজটা অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব রসুন আর আদার পেস্ট, আর টমেটোটা পেস্ট করে রেখেছিলাম সেইটা। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দেব, দিয়ে খানিকক্ষণ নাড়াতে থাকবো যতক্ষণ না এগুলোর কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ একটু নাড়িয়ে নেব।
আমার অনেকটাই কাঁচা গন্ধ চলে গেছে, পাশ দিয়ে তেল ছাড়া শুরু হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দেব একটু হলুদ গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, অল্প স্বাদের জন্য মিষ্টি, এবার দিয়ে দেব ডালটা। এবার দেব ধনে পাতা আর কাসুরি মেথি। সব দেওয়া হয়ে গেলে আমি এটা আস্তে আস্তে ঢেকে দিয়ে অনেকক্ষণ হতে দেব। ডাল মাখনির নিয়ম হচ্ছে যতক্ষণ ধরে করা যাবে তত তার থেকে টেস্ট বেরিয়ে আসবে। সেই জন্য আমি এবার ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর এটা কমিয়ে দিলাম, সিম করে দিলাম। বন্ধুরা, আমি ঢাকনা সরিয়ে দিয়েছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, জলও অনেকটা কমে এসছে। এইবার আমি এটার মধ্যে দেব হাতার মধ্যে একটু শুকনো লঙ্কা, লাল শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি, তার মধ্যে মাখন দিয়ে নিলাম। নিয়ে একটু গরমে বসিয়ে মাখনের সঙ্গে শুকনো লঙ্কার গুঁড়োটা মিশে গেছে, এটাকে আমি উপর দিয়ে দিয়ে নিলাম। খুব সুন্দর রং হয়েছে আমার ডাল মাখনি তৈরি।
এবার এর উপর দিয়ে আমি যে মাখনটুকু আমার ছিল সেই মাখনটুকু দিয়ে দিলাম। এবার উপর দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম। ডাল মাখনির এই ফ্রেশ ক্রিমটা দারুণ টেস্ট বাড়িয়ে দেয়, সেই জন্য ডাল মাখনিতে ফ্রেশ ক্রিমটা একটু দিতেই হবে। আর উপর দিয়ে রেখে ছড়িয়ে দেব আরও কিছুটা ধনেপাতা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার ডাল মাখনি তৈরি। যেমন দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও তেমন সুন্দর হবে। ডাল মাখনিটা খাওয়া রুটি দিয়ে, পরোটা দিয়ে দারুণ লাগে। আমার ব্লগটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। নমস্কার।